হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো, আপনাদের অনেকের tiktok আইডি আপনারা সারা জীবনের জন্য ডিলিট করে ফেলতে চান, তো কিভাবে ডিলিট করবেন। প্রথমত আপনারা আপনাদের tiktok আইডিতে চলে আসবেন। তো tiktok আইডিতে আসার পরে আপনারা tiktok আইডি সেটিং অপশনে চলে আসবেন। তো প্রথমত আমি আমার tiktok আইডিতে চলে আসছি, দেখতেছেন। তো আইডিতে আসার পরে আমরা আমাদের মানে যেই অ্যাকাউন্ট অপশনটি, মানে প্রোফাইল অপশনটি, সেখানে চলে আসব। তো এখানে আসার পরে আপনার হাতের ডান সাইডের উপরে একটি থ্রি ডট মেনু দেখছেন, সেখানে ক্লিক করবেন। তো এই যে এই যে উপরে দেখতেছেন একটি থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সেটিং অপশনটি চলে আসবে। আপনাদের যে tiktok আইডি সেটিং অপশনটি আছে সেই সেটিং অপশনটি চলে আসবে। এখান থেকে আপনারা সেটিং অ্যান্ড প্রাইভেসি এই লেখাটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদেরকে পরবর্তী একটি পেজে নিয়ে আসবে। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে আমরা একটি পেজে নিয়ে আসলো। এখান থেকে আমরা এই যে অ্যাকাউন্ট নামে একটি লেখা দেখতেছেন, এখানে ক্লিক করব। তো অ্যাকাউন্ট নামে লেখাটিতে ক্লিক করার পর আমাদের পরবর্তী একটি স্টেপে নিয়ে আসবে। তো এমন একটি পেজে নিয়ে আসলো। এখান থেকে আমরা এই যে ডিরেক্টিভ অর delete অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো এই লেখাটিতে ক্লিক করার পরে আমাদেরকে পরে একটি পেজে নিয়ে আসবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন আপনাদের অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য। তো এরপরে আমরা এখানে যে দেখতেছেন ডিলিট অ্যাকাউন্ট প্রাইভেসিটি, এখানে ক্লিক করব। এই যে এই অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদেরকে এমন একটি পেজে নিয়ে আসবে। এখানে অনেকগুলি অপশন থাকবে, আপনারা যে কোনো একটি অপশন সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে টিক, এই যে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যে কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করার পরে আপনাদেরকে পরে একটি পেজে নিয়ে আসবে। তো আমি এখানে কন্টিনিউ দিয়ে দিলাম। কন্টিনিউ দেওয়ার পরে আমাদের মাঝে এমন একটি পেজ চলে আসলো। এখান থেকে আপনি এই যে হাতের বাম সাইডে নিচে দেখতেছেন বাই কন্টিনিউ, এখানে ক্লিক করবেন। এই যে অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে লাল যে অপশনটি আসছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। আবারও কন্টিনিউতে ক্লিক করে দেবেন। এরপরে আমাদের আইডিটি ডিলিট হয়ে যাবে, যে ভেরিফাই your account, ঠিক আছে। আর ভেরিফাই করা লাগবে না, আপনি এখান থেকে ডিলিট হয়ে যাবে। তো এখন আপনি যদি তিরিশ দিনের ভিতরে এই আইডিতে না, মানে এই আইডিটি না লগ ইন করেন, তারপরে আপনার আইডিটি মানে চলে যাবে, মানে ডিলিট হয়ে যাবে। আর যদি তিরিশ দিনের ভিতরে আবারও লগ ইন করেন তাহলে আর মানে একেবারে ডিলিট হবে না। তো আপনারা তিরিশ দিনের ভিতরে এই আইডিটি আর লগ ইন করবেন না, অন্য একটি আইডি লগ ইন করলে করতে পারেন। তো এই আইডিটি এখন আপনার ডিলিট হয়ে যাবে, একেবারে মানে মানে একেবারে ডিলিট হয়ে যাবে, আর কখনো এটা লগ ইন করতে পারবেন না। আর যদি তিরিশ দিনের ভিতরে লগ ইন করেন তাহলে আপনার এটা নতুন করে আবার চালু হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনাদের tiktok আইডিকে জীবনের তরে ডিলিট করবেন। তো ওকে ভিউয়ার, আজকে ভিডিওটি পর্যন্তই। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।